দক্ষিণ ময়না হাই স্কুলের শতবর্ষ উদযাপন উপলক্ষে আমরা সারা বছরব্যাপী অনেক অনুষ্ঠানের আয়োজন করেছি। বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, বিভিন্ন স্কুলকে নিয়ে, ময়নার বিভিন্ন স্কুলকে নিয়ে আমরা প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করেছি। তাতে অনেক স্কুলের সাড়া মিলেছে। যে সমস্ত স্কুল আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তাদের প্রত্যেককে আমরা দক্ষিণ ময়না হাই স্কুলের তরফ থেকে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানাই। আগামী দিনেও আমাদের অনেক প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামগুলো আশা করি বিগত দিনের ন্যায় সুন্দরভাবে আমরা পরিচালনা করতে পারবো, এই আশা রাখছি। তাছাড়া আমাদের মূল অনুষ্ঠান 23শে জানুয়ারি 2025 থেকে 27শে জানুয়ারি 2025। আমরা 26 তারিখ স্কুলের অডিটোরিয়াম উদ্বোধন করব। সেই অডিটোরিয়াম উদ্বোধনে আমরা বিশেষ করে এলাকার শুভানুধ্যায়ী, প্রাক্তন ছাত্রছাত্রী, প্রাক্তন শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ সবাইয়ের কাছে আন্তরিক সহযোগিতা আশা করছি। আপনাদের আন্তরিক সহযোগিতাতে আমরা আমাদের এই অডিটোরিয়ামটাকে যাতে আমরা পূর্ণাঙ্গ রূপ দান করতে পারি, এই আশা রাখছি। নাম গৌরাঙ্গ গুছাইত, সহশিক্ষক, ইংরাজি বিভাগ।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।